আপনার বাচ্চাকে কোনো কাজ করতে বারবার নিষেধ করছেন, বাট সে একই কাজ বারবার করছে, তখনই তো আপনার মাথাটা গরম হয়ে যাচ্ছে, তাই না? চলুন জেনে নেই আসলে বাচ্চা কেন এরকম করছে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা প্যারেন্টসরা বুঝে নেই, একটা বাচ্চাকে যখন কোনো কাজ করতে নিষেধ করছেন, তার মানে সে বাচ্চার কাছে জিনিসটা ক্লিয়ার যে সেই কাজটির পরিবর্তে বাচ্চা আসলে কোন কাজটি করবে ইনস্টেড। আসলে কিন্তু বিষয়টা সেরকম না। একটা বাচ্চা বড়দের মতো করে এভাবে চিন্তা করতে পারে না, সেই জন্য সে ঘুরে ফিরে একই কাজ করতে বারবার আসে এবং একইভাবে আপনি বিরক্ত ফিল করেন। তাহলে কি করলে বাচ্চা বুঝবে ক্লিয়ারলি যে আসলে ও কি করবে? বেশিরভাগ সময়েই খুব কমনলি আমরা নেগেটিভ জিনিসটাতে বেশি ফোকাস দিই। আরশিয়া তুমি এটা করো না, সোফাতে লাফ দিও না, আরশিয়া মার দিও না, আরশিয়া দৌড়াদৌড়ি করো না। বাট আরশিয়া তারপরও এই জিনিসটা করছে, কারণ আমি আরশিয়াকে ক্লিয়ার করে বলি নাই সোফাতে লাফ দেওয়ার যায় পরিবর্তে সে আসলে কি করবে। সো এইভাবে কোনটা সে করবে না সেই কথাটা না বলে বাচ্চার সামনে গিয়ে বাচ্চার ঘাড়ে হাত দিয়ে বাচ্চার সাথে আই কন্ট্যাক্ট মেনটেন করে বাচ্চাকে বলুন, আরশিয়া তুমি লাফাতে চাচ্ছ, তাহলে তুমি মেঝেতে লাফাও, তুমি দৌড়াতে চাচ্ছ, ঘরে না বাইরে দৌড়াও। আরশিয়া আমরা সব সময় কাইন্ডলি খেলা করি। এই যে কথার ডিফারেন্স, আপনি একই মেসেজটাই দিচ্ছেন কিন্তু যে নেগেটিভ কথাটা সেটা না বলে আপনার বাচ্চা আসলে কি করবে সেই জিনিসটা আপনি ডিরেক্টলি এবং ক্লিয়ারলি বাচ্চাকে বলছেন। সেই কথাটা তখন বাচ্চার কাছে ক্লিয়ার যে সে কোনটা করবে ইনস্টেড অফ কোনটা করতে পারবে না। সো নেক্সট টাইম আপনার বাচ্চা যখন কোনো কাজ আপনি নিষেধ করছেন, করতে পারবে না সেটা না বলে ইনস্টেড সে কি করতে পারে সে কথাটা আপনি বাচ্চাকে ক্লিয়ারভাবে বলুন। এবং কথা যখন দূর থেকে না শুনছে, চেষ্টা করবেন আপনি বাচ্চার কাছে গিয়ে, বাচ্চার লেভেলে গিয়ে নরম সুরে বাচ্চার সাথে আই কন্ট্যাক্ট করে ওকে ক্লিয়ার মেসেজটা দিচ্ছেন। দেখবেন স্লোলি স্লোলি কনসিস্টেন্টলি আপনি যদি এই প্র্যাকটিসটা করতে থাকেন, আপনার বাচ্চার আস্তে আস্তে পজিটিভ অভ্যাসটা গড়ে উঠবে। ভালো থাকুন।